সাইড কারোর দেওয়ার ক্ষমতা নাই। স্প্রিং সাইডের মধ্যে 149-এর মধ্যে দিলাম হাফ রিম, এগুলো সুপ্রা বলা হয়। এটা রেড কালার দেখো, মেরুন কালারের সঙ্গে রয়েছে, সব 149-এ হাফ রিম, মাত্র 149 একদম। ওর প্রচুর কালার দেখো ভাই, 59, মাত্র 59, ঠিকই শুনেছো, পিঙ্ক কালারের উপরে রয়েছে। আর এর কত সুন্দর সুন্দর কালার রয়েছে দেখো, এটা লেডিস, এবার জেন্টসেরও এর আইটেম রয়েছে, সবটাই দেখাবো। দেখো 59, মাত্র 59, ঠিকই শুনছো, মাত্র 60 টাকায় ফ্রেম, মাত্র 60 টাকায় ফ্রেম রয়েছে, ঠিক আছে। তাও এগুলো 6 মান্থ করে আমরা ওয়ারেন্টি দিয়ে দিই। দেখো এটা রয়েছে, দেখো গ্রে কালারের সঙ্গে ডবল টোনের কালার, 59 মাত্র। ওকে, সো আরও তোমাদেরকে দেখাচ্ছি 59-এর আইটেম, তোমরা জাস্ট চমকে যাবে। দেখো এই একটা আইটেম দেখো 59, মাত্র 59, কত সুন্দর দেখো, ট্রান্সপারেন্টের সঙ্গে সাইড ব্লু কালার রয়েছে, আর কি চাই বলো, 59-এর মধ্যে মাত্র। আচ্ছা, আমাদের এখানে Blucut lens স্টার্টিং হয়ে যাচ্ছে মাত্র 280 টাকা থেকে। এই একটা দেখো কত সুন্দর 59। ওকে ওকে, তো আজকে যেই কালেকশনসগুলো দেখাবো পুরো ইউনিক অ্যান্ড দারুণ কোয়ালিটির মধ্যে, টাইটেনিয়াম মেটালের মধ্যে। এই একটা ফ্রেম দেখছো, এগুলো মাত্র তোমরা অনলি ফর পেয়ে যাবে হচ্ছে গোল্ডেনের সঙ্গে ব্ল্যাক। এই একটা দেখো তোমরা রোজ গোল্ড রয়েছে, পিঙ্ক টাইপের সেট রয়েছে, এগুলো পেয়ে যাবে তোমরা লেডিস কালেকশনের মধ্যে অনেক কম দামের মধ্যে। এই একটা দেখো তোমরা দেখতে পাচ্ছ হচ্ছে সিলভার গোল্ডেন মিক্স রয়েছে, এটা ফুললি ফ্লেক্সিবল টাইটেনিয়াম আইটেম, এগুলো মাত্র তোমরা পেয়ে যাবে অনেক কম দামের মধ্যে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তোমাদেরকে অনেক আপডেট দেবো। দেখো এই একটা দেখতে পাচ্ছ স্কোয়ারের মধ্যে ব্ল্যাক ফ্রেম, কত সুন্দর আইটেম দেখো, টাইটেনিয়াম, এগুলো প্রত্যেকটা 2 বছর করে ওয়ারেন্টি, 1 বছর করে ওয়ারেন্টি তোমরা পেয়ে যাবে। এই একটা দেখতে পাচ্ছ স্প্রিং সাইডের মধ্যে দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে অনেক কমফোর্ট পেয়ে যাবে, অনেক তোমার কোয়ালিটিফুল জিনিস হবে, লংজিভিটি চলবে। একটা দেখতে পাচ্ছ একটু রাউন্ড টাইপের হালকা স্কোয়ারের মধ্যেই রয়েছে, সিলভারের সঙ্গে ব্ল্যাক টাইটেনিয়ামের 2 বছরের ওয়ারেন্টির সাথে স্প্রিং সাইড পেয়ে যাবে। দেখো AR model যেগুলো চলছে খুব ট্রেন্ডিং চলছে, রেড ম্যাট ফিনিশ, এটা তোমরা অনেক কমের মধ্যে পাবে। এবার এর প্রচুর কালার রয়েছে, দেখো একটা দেখাচ্ছি তোমাদেরকে স্কাই ব্লু ম্যাট ফিনিশের মধ্যে স্প্রিং ফুললি ফ্লেক্সিবল আইটেম, এগুলো তোমরা অনেক কমের মধ্যে পাবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, প্রচুর আপডেট দেবো একটা ভিডিওর মধ্যে, আর চেষ্টা করবো অনেকটাই কোয়ালিটিফুল আইটেমগুলো একবারে দেখিয়ে দেওয়ার। আর ভিডিওটা কিন্তু অনেক লম্বা হবে, সো প্লিজ ধৈর্য ধরে বসবে, অনেক আইটেম তোমাদেরকে দেখাবো। তার আগে বলে দিই, আমি রজত, তোমরা দেখছো Blulenz Optics YouTube channel আর Facebook page. Blulenz Optics হচ্ছে সব থেকে বিশিষ্ট প্রতিষ্ঠান। ওকে, সো এখানে সব থেকে কোয়ালিটিফুল জিনিস পাবে, অনেক কম দামে হোলসেল প্রাইসে পাবে এক এক পিস করে চশমা। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তোমাদেরকে অনেক কিছু আপডেট দেবো। যারা অনলাইনে অর্ডার করতে চাও তাদের জন্য অপশন হচ্ছে 9007289044, এটা আমাদের ফোন নাম্বার, অনলাইনে ইজিলি অর্ডার করতে পারো। দেখো AR এর এতগুলো কালার, এর অনেক কালার রয়েছে, জাস্ট তোমাদেরকে 4-5টা কালার দেখাচ্ছি তোমাদেরকে। আর এগুলো তোমরা অন্যান্য ওয়েবসাইটে প্রচুর দামে কিনবে। ওকে, সো এর 4টে কালার দেখাবো, এর আরও কালার দেখাচ্ছি। একটা ভিডিওর মধ্যে অনেকগুলো আপডেট করার আমরা চেষ্টা করবো আজকে। তো আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো ঝট করে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আর সবার মাঝে শেয়ার করো। এত কমের মধ্যে বেস্ট অ্যান্ড বেস্ট কোয়ালিটি শুধুমাত্র Blulenz optics এই পাবে। আমাদের প্রিভিয়াস ভিডিওগুলো দেখো, দেখলে তোমরা অবশ্যই বুঝতে পারবে যে আমাদের কাজটা কেমন।
আমাদের এখানে তোমরা দূর দূরান্ত জায়গা থেকে অর্ডার করতে পারো ইজিলি, একেবারে তৈরি করে বাড়িতে হোম ডেলিভারি করা হবে। ওকে, এই যে ফ্রেমটা দেখাচ্ছি, এই ফ্রেমটা মানে চমকে যাবে দাম শুনে, 149, মাত্র 149, ঠিকই শুনেছো। দেখো স্কোয়ারের মধ্যে ফ্লেক্সিবল আইটেম, স্প্রিং সাইড, মাত্র 149। তোমরা রাফ ইউজ করতে পারবে, বাড়িতে পড়ো বা স্টুডেন্ট হও, সবাই ইউজ করতে পারবে অনেক কমের মধ্যে। অনেক কিছু আপডেট দেবো। আচ্ছা, এর যে 149-এ তোমাদেরকে ফ্রেম কিছু দেখায়, দেখো ট্রান্সপারেন্টের মধ্যে side blue, spring side fully flexible, মাত্র 149-এর মধ্যে। এখন তোমাদেরকে 149 সিরিজটাকে শেষ করি, তারপর আরো কিছু আপডেট দেবো। ওকে, সো এই যে ফ্রেমটা দেখছো, এই ফ্রেমটাও কিন্তু 149-এর মধ্যে রাউন্ড ফুললি ফ্লেক্সিবল আইটেম পেয়ে যাবে তোমরা। এগুলো খুব সুন্দর আইটেম হবে। আর এগুলো কি বলতো, রাফ ইউজ করো, যেখানে সেখানে পড়ে যাও, স্টুডেন্ট হও, সবার জন্য। আচ্ছা, এগুলো তোমাদেরকে ডুয়েল টোন কালার দেখাচ্ছি, এগুলো ডবল কালারের মধ্যে হবে। এই ফ্রেমগুলো ফ্লেক্সিবল, মাত্র 149, একদম মাত্র 150 টাকার থেকে তোমরা এরকম ফ্রেম পেয়ে যাবে। শেষে তোমাদেরকে 59-এ দেখাবো, আর একটা অফার চলছে 59-এর। ওকে, এটা দেখো তোমার round frame, fully spring, pink কালারের উপরে। এগুলো কিন্তু সব ট্রান্সপারেন্ট কালার, এগুলো তোমার ডিপ কালার না। 149 মাত্র, ওটাও দেখলে। আচ্ছা, আরও তোমাদেরকে কালেকশন দেখাচ্ছি একটা একটা করে। আমি ভিডিওটা ভয়েস ওভার করছি because এখানে প্রচুর নয়েজ ভাই, তো সেই কারণে আমাকে ভয়েস ওভার করতে হচ্ছে, তাছাড়া আর কোনো উপায় নাই। ওকে, তো এই ভিডিওটা দুদিন আগেই এসে যেত, এই ভয়েস ওভার করা, এই এডিটিংয়ের জন্য একটু লেট হলো, আর কিছু করার নেই, তার জন্য সরি বলে দিচ্ছি। আর আমাদের এখানে এলে তোমরা অনেক কমের মধ্যে পাবে, হোলসেল প্রাইসে এক এক পিস করে চশমা বানাতে পারবে। আমাদের অ্যাড্রেসটাও বলে দেবো তোমাদেরকে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, বলে দিই। ওকে, এই একটা দেখতে পাচ্ছ ট্রান্সপারেন্টের মধ্যে ফুল ফ্লেক্সিবল আইটেম, এটারও দাম ভাই 149 মাত্র। এখনও 149-এর সিরিজ আমি শেষ করিনি, এরপরে অনেক আপডেট তোমাদেরকে দেবো। দেখো আমি জাস্ট এটা তোমাদেরকে পরে এই কারণে দেখালাম যে এইগুলো কত সুন্দর কোয়ালিটি, দেখতে কতটা সুন্দর। ওকে, এটার মধ্যে যখন তুমি লেন্স ফিট করবে, এর কোয়ালিটি আরও বেশি সুন্দর হয়ে যাবে ভাই, মানে দুর্ধর্ষ কোয়ালিটি হয়ে যাবে। ওকে, তো 149-এর সিরিজ আবার আমরা শেষ করবো। আরও কিছু যেগুলো রয়েছে সেই মডেলগুলো তোমাদেরকে একবার একটু একটু করে দেখিয়ে দিই, তারপরে 149-এ শেষ করবো। দেখো ডুয়েল টোনের মধ্যে পেয়ে যাবে 149-এর আইটেমের মধ্যে ফ্লেক্সিবল, উপরে তোমার রয়েছে হচ্ছে ব্ল্যাক, নিচটা ট্রান্সপারেন্ট, সব কটা পেয়ে যাবে এগুলো 149-এর মধ্যে। আর যারা যারা নিতে ইন্টারেস্টেড রয়েছে ঝটপট করে কন্ট্যাক্ট করো, কারণ এক সপ্তাহ দু সপ্তাহ এক মাস পর ফোন করলে ওই আইটেমগুলো পাবে না। তো কাজে তোমরা ঝটপট করে ফোন করো, এক মাস পর ফোন করলে কোনো লাভ নেই, কারণ সেই আইটেম শেষ হয়ে গেলে তখন আমি হয়তো আর নাও দিতে পারি, কারণ আমাদের এখানে প্রত্যেকটা জিনিস এক এক পিস করে হোলসেলে দিই, তো হুড় হুড় করে শেষ হয়ে যায়, আবার নতুন স্টক এসে যায়। আমাদের পুরনো স্টক আবার আমরা তুলি না, কারণ আমাদের প্রত্যেকবার নতুন স্টাইল, নতুন ডিজাইন, নতুনভাবে আবার নতুন চশমা এসে যায় নতুন স্টকের সাথে। আর আমাদের এখানে আপডেট পেতে গেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দেখো এই একটা রয়েছে 149-এর মধ্যে, রাউন্ড ফ্রন্ট হচ্ছে ট্রান্সপারেন্ট, সাইডটা হচ্ছে ব্ল্যাক, স্প্রিং সাইডের মধ্যে। তো এগুলো তোমরা নিতে পারো, এটা আরও ডিজাইন রয়েছে। এবার আসছি হচ্ছে এআর মডেলে। যেমন এই এআর মডেলগুলো তোমরা অনেক ওয়েবসাইটে দেখবে অনেক প্রিমিয়াম দামে সেল করা হয়, বাট আমাদের এখানে বিশাল কম দামে, মানে একদম জলের দামে সেল করা হয়। ওকে, এটা দেখলে ব্লু ছিল, এবার হচ্ছে ম্যাট রেড। ওকে, এর আরও কালার রয়েছে, দেখো কত সুন্দর, এটা ডুয়েল টোনের কালার, পিঙ্কের সঙ্গে নিচটা ট্রান্সপারেন্ট, হালকার মধ্যে খুব সুন্দর আইটেম হবে। হ্যাঁ, এগুলো লংজিভিটি তুমি চালাতেও পারবে।
আর একটা দেখাচ্ছি দেখো, স্কোয়ারের মধ্যে ওই সেম এয়ার মডেলেরই, কালার আলাদা, শেপ আলাদা, ডিজাইন আলাদা, অনেক অনেক ডিজাইন আছে। এগুলো তো শুধু তোমাদেরকে এক এক পিস করে দেখাচ্ছি, এর প্রচুর ডিজাইন আছে ভাই। এই একটা দেখো, ওটা ট্রান্সপারেন্ট ছিল স্কোয়ার, এটা ব্লুর সঙ্গে রয়েছে, হালকা ব্লুর সঙ্গে রয়েছে, খুব সুন্দর। আপনার ব্রাইট টোন হোক বা একটু ডার্ক চলে যাবে। এইটাও দেখো তোমার ডুয়েল টোনের মধ্যে, উপরে গ্রিন, নিচটা হচ্ছে তোমার ট্রান্সপারেন্ট। এবার এটা আমি তোমাদেরকে একবার জাস্ট পরে দেখাবো বোঝানোর জন্য কেমন লাগছে। দেখো তুমি দেখলে বুঝতে পারছো কত সুন্দর লাগছে। এবার এর মধ্যে যখন তুমি লেন্স ফিট করবে, এর লুকটা ভাই আরো ক্রেজি হয়ে যাবে, দুর্ধর্ষ এর লুক হয়ে যাবে। আচ্ছা, ভিডিওটা শেষের মধ্যে কিন্তু অনেক মেটাল ফ্রেম দেবো, 59-এর ফ্রেমও দেবো, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। দেখো এই একটা কালার দেখো, এটা ফুল ট্রান্সপারেন্ট কিন্তু, আর এটা ম্যাট ফিনিশের সঙ্গে রয়েছে, গ্লজি আইটেম নয়। যে গ্লজি আইটেম একটা লুক আলাদা হয়, ম্যাট ফিনিশের আলাদা লুক হয়। জাস্ট তোমাদেরকে পরে দেখাচ্ছি। আর আমি কিন্তু ভাই সব ভিডিওর মধ্যে সব পড়ে পড়ে দেখাতে পারবো না, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে। ওকে, সো সে কারণে আমি কিছু কিছু জিনিস পড়ে দিচ্ছি। ওকে চলো মেটাল সিরিজের মধ্যে এবার আসি। দেখো এইগুলো কিন্তু কোয়ালিটিফুল টাইটানিয়ামের সাথে রয়েছে, এগুলো কম দামের আইটেম না। এবার তুমি যদি মনে করো এর কম দামের নেবো, তাহলে অবশ্য পেয়ে যাবে 280, 300, 350-র মধ্যে এরকম আইটেমও পেয়ে যাবে। বাট এগুলো খুব প্রিমিয়াম, এগুলো কোম্পানি ওয়ারেন্টি 2 বছর করে থাকে এর কালারের, স্প্রিংয়ের, আর প্রত্যেকটার সঙ্গে সিলিকন নোজ প্যাড ইউজ করা হয় যাতে তোমার নাকে না লাগে, নাকে একটা বিচ্ছিরি দাগ হয়ে যায় যাতে সেটা না হয়। সে কারণে আমাদের এর মধ্যে খুব প্রিমিয়াম মধ্যে যে নোজ প্যাডগুলো ইউজ করা হয় সেগুলো হচ্ছে সিলিকনের নোজ প্যাড, সেগুলো খুব সুন্দর হয়। ওকে, এর এবার অন্যরকম ডিজাইন তোমাদেরকে দেখাই। দেখো এটাও স্কোয়ার, কিন্তু একটু কোনগুলো একটু গোল গোল টাইপের, তো এগুলো খুব ভালো হয়, ডবল ব্রিজের সঙ্গে রয়েছে। আমি জাস্ট পড়েছি, তোমরা দেখো হালকা করে বুঝতে পারবে। এবারে এর কিছু অন্যরকম দেখাবো, যেমন এইটা, যেমন তোমার স্কোয়ারের মধ্যে কোন ছিল, এটা দেখো ফুল স্কোয়ারের মধ্যে ম্যাট ব্ল্যাক। এগেন এগুলো তোমার 2 বছর করে ওয়ারেন্টি থাকবে, কালারের, ফ্রেমের, বডির সব কিছুর। ওকে, আর কোনো রকম কিছু প্রবলেম হলে অবশ্যই আমাদের পুরোনো ভিডিও দেখলে বুঝতে পারবে আমাদের কাস্টমার কীভাবে স্যাটিসফ্যাকশন পেয়েছে, তাদেরকে কীভাবে আমরা সার্ভিস দিয়ে গেছি। ইভেন আমাদের সার্ভিস এমনিতেই সবসময় ফ্রি থাকে, কোনোদিনও চার্জ লাগে না। দেখো এটা দেখো হেক্সাগন বলে এগুলোকে, বাট হেক্সাগনে 4টে কোণ হয়, এটা দুটো কোণ, নিচটা রাউন্ড রয়েছে, সিলভারের সঙ্গে গোল্ডেন প্লাস তার সঙ্গে ব্ল্যাক মিনে করা, জাস্ট দুর্দান্ত কোয়ালিটি হবে। আর এগুলো কিন্তু স্প্রিং এর সঙ্গে, নন স্প্রিং আইটেম না, বারে বারে বলছি। এই একটা আইটেম দেখাচ্ছি তোমাকে, সবকটা স্প্রিং সাইডের। এই একটা দেখো গোল্ডেনের সঙ্গে মিনা করা রয়েছে ব্ল্যাক, খুব সুন্দর আইটেম স্কোয়ারের মধ্যে। এগুলোর এজ এরকম কোনো ম্যাটার করে না, আর এগুলো ছেলে মেয়ের ম্যাটার করে না, ইউনিসেক্স আইটেম, যে কেউ পড়তে পারে। সো এগুলোর জন্য কোনো চাপের ব্যাপার নেই যে মেয়েরাই পড়বে বা ছেলেরাই পড়বে। আর এগুলোর কিন্তু কালারগুলো দেখে শুধু চেঞ্জ করা হয়, লাইক ধরো পিঙ্ক কালার রয়েছে সেগুলো লেডিসদের জন্য, পার্পল কালার রয়েছে সেগুলো লেডিসদের জন্য। তোমরা চাইলে ইজিলি ফোন করে জানতে পারো, হোয়াটসঅ্যাপ করতে পারো, হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে শো করলো, আরও একবার তোমাদেরকে বলে দেবো। ওকে চলো এটা দেখাচ্ছি তোমাকে সিলভারের সঙ্গে মিনা করা। ওকে, তো সিলভারের সঙ্গে মিনা করা, একই শেপ একই ডিজাইন, খালি ডিজাইনের কালারটা আলাদা হলো, ফ্রেমটার কালারটা আলাদা, স্প্রিং সাইডের মধ্যে। এগেন এগুলো নন স্প্রিং আইটেম একটাও নয়। ওকে, আর যেগুলো নন স্প্রিং আইটেম হবে সেগুলো তুমি আসবে দেখতে পাবে, আর যদি চাও তোমরা বাড়িতে বসে অর্ডার করবে, শুধু ফেসের পিকচারটা পাঠিয়ে দেবে, বাকি কাজ আমাদের তৈরি করে বাড়ি পাঠানো। দেখো এটা হচ্ছে ভায়োলেট কালার রয়েছে, যেটা তোমাকে বললাম কিছুক্ষণ আগে যে এই কালারগুলো দেখে শুধু লেডিস জেন্টস ধরা হয়, আর কিচ্ছু না। প্রত্যেকটা সেফ ইউনিসেক্স আইটেম, যে কেউ পড়তে পারে, শুধু কালারগুলো দেখে বলা হয়। ওকে, সো ভিডিওটাকে শেষের দিকে নিয়ে যাবো। এবার তোমাদেরকে দেখাচ্ছে হচ্ছে মেটালের মধ্যে সেমেরই, এটা একটু আলাদা টাইপের হবে, ফুল হেক্সাগন হবে, এটা চারকোনা হবে আর কি। ওকে, তো হেক্সাগনে অনেক অনেক ডিজাইন রয়েছে, একটা একটা করে তোমাদের দেখাবো। দেখো এটা হচ্ছে পিঙ্ক কালার, যেটা বলছিলাম তোমাকে, এটা হচ্ছে লেডিস, কারণ এটা কোনোদিনও জেন্টসরা পরতে পারবে না। পিঙ্ক কালার স্পেশালি লেডিসদের জন্যই হয়, ঠিক আছে। এটা same shape same design, spring সাইডের মধ্যে, এটা তোমার লেডিস আইটেম হয়ে যাবে। ওকে, আর এবারে তোমাদেরকে হচ্ছে একটু আলাদা টাইপের ডিজাইন দেখাবো। এবার তুমি দামের এখানে ভাই তুমি যত কমে চাইবে তত কমে বানাতে পারবে, যত চাইবে প্রিমিয়াম নেবো তত প্রিমিয়াম নিতে পারবে, কারণ এখানে লিমিটেশন নেই। তুমি যতটা আপগ্রেড করতে চাইবে নিজের লেন্স বা ফ্রেম সবেতে আপগ্রেড করতে পারবে। এই একটা দেখাচ্ছে, এগুলো একটা প্রিমিয়াম সিরিজের মধ্যে রয়েছে, টিআর প্লাস সাইডটা স্প্রিং সাইডের মধ্যে। এগুলোর প্রত্যেকটার ভাই 1 ইয়ার 2 ইয়ার করে ওয়ারেন্টির আইটেম রয়েছে। এগুলো তোমার খুব সুন্দর আইটেম রয়েছে, নিতে পারো চোখ বন্ধ করে, খুব সুন্দর। এবারে এর কালার দেখাচ্ছি, এটা দেখালাম সি গ্রিন ছিল, এবারে অনেকগুলো কালার আমি এর মধ্যে যতগুলো কভার করার চেষ্টা করার করে দিয়েছি। দেখো এটা দেখো ভায়োলেট রয়েছে, এটা লেডিসদের জন্য ভাই, আগেরটাও লেডিস ছিল, এটাও লেডিস। উপরটা দেখতে পাচ্ছ কত সুন্দর ভায়োলেট, নিচটা ট্রান্সপারেন্ট রয়েছে, আর ফুল ফ্লেক্সিবল আইটেম। ওকে, আর এর আরো তোমাদেরকে কতগুলো কালার দেখাবো, দেখুন দেখতে থাকো, দেখলে তোমরা বুঝতে পারবে অবশ্য। দেখো ওটার এবারে এইটা হচ্ছে আলাদা রকমের কালার, এটা স্কোয়ার, এটাও লেডিস জেন্টস দুটোই পড়তে পারে। উপরটা ব্ল্যাক, সাইডটা হচ্ছে টাইটানিয়ামের সঙ্গে গান মেটাল করা, নিচটা হচ্ছে তোমার ট্রান্সপারেন্ট রয়েছে। এত ফ্লেক্সিবল, এত লাইট ওয়েট না, তুমি জাস্ট পরবে মনে হবে না যে চশমা ওয়্যার করে আছি, এতটাই সুন্দর রয়েছে। ওকে, এটার এবারে আরো কালার রয়েছে, যেমন ধরো এই একটা রয়েছে স্কোয়ার, ফুল স্কোয়ার, এটা দেখো সিলভারটা রয়েছে যেটা, ওটা তোমার ম্যাট ফিনিশের সঙ্গে সিলভার কালার। আর এগুলোরও 1 ইয়ার করে লেন্সের ওয়ারেন্টি, ফ্রেমের ওয়ারেন্টি, সবকিছু ওয়ারেন্টি। আর আমাদের এখান থেকে তুমি চশমা বানাও চাই না বানাও, তোমার সবসময় সার্ভিসটা ফ্রি থাকবে। তুমি যে কোনো চশমা নিয়ে আসবে বা যে কোনো যা কিছু নিয়ে আসবে, লাইফ টাইম ফ্রি, ওটার কোনো ওরকম চার্জ নাই যে কোনো আমাকে আসলে চার্জ নেবো। দেখো এগুলো ফ্লেক্সিবিলিটি চেক করো শুধু, এটা রাউন্ড শেপের মধ্যে রয়েছে, এটা বোথ লেডিস জেন্টস পড়তে পারে। এটা তোমার ট্রান্সপারেন্ট ব্লুর সঙ্গে রয়েছে। ওকে, আর তোমাদের কোন পার্টটা ভালো লাগলো সেটা অবশ্যই কমেন্ট করবে। দেখো এটা হচ্ছে ভায়োলেট কালার, এটা স্পেশালাইজ লেডিসদের জন্য, এবার অনেকে ছেলেরা পড়তে পারে সেটা তাদের ব্যাপার, বাট এটা লেডিসদের জন্য স্পেশাল একদম। ওকে, চলো এবারে এর আস্তে আস্তে তোমাদেরকে সবকটা ডিজাইন দেখানোর চেষ্টা করছি। জানি ভিডিওটা লম্বা হচ্ছে, বাট শেষ পর্যন্ত দেখো অনেক কিছুই পাবে, তোমাদের জন্য ভিডিওটা লম্বা করলাম। দেখো এটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে, এর মধ্যে অনেকগুলো কালার দেওয়া রয়েছে, ঠিক আছে। আর পুরো প্রিন্টেড, আর সাইডটাও সেম স্প্রিং সাইডের মধ্যে রয়েছে, আর হালকা, বিশাল হালকা। এগুলো খুব সুন্দর আইটেম। এগুলোর ভাই প্রাইস আলাদা আলাদা রয়েছে, এগুলো সব ওয়ারেন্টি পিরিয়ডের আইটেম রয়েছে। এবারে দেখো আমি এত ভালোভাবে কাজ করি, তারপরেও প্রত্যেকটা মানুষের ভাই হেটার তো রয়েছে, তাদের কথা আমি ভাবি না। আমি এই ভিডিওটা বানাচ্ছি শুধুমাত্র আমার যারা অডিয়েন্স আছে তাদের জন্য, ঠিক আছে। কারণ অনেকের জলে আমরা যেই প্রাইসে কাজ করি তো তাতে সবার ফেটে যায় আর কি। ওই প্রাইসে তো হোলসেলারদের প্রাইসে রিটেল কাস্টমারকে দিচ্ছে, মানে বুঝতে পারছো কীরকম আমাদের পেছনে লোক পড়ে থাকে, তো অনেকজনের বিজনেস চপাট হয়ে যাচ্ছে আমাদের কারণে। এনিওয়ে, সো এবারে হচ্ছে তোমাদেরকে আলাদা আলাদা আরও কিছু লুক দেখানোর চেষ্টা করি।
এবারে হচ্ছে কি বলতো, একটা একটা করে তোমাদেরকে এবার একটু স্কোয়ারে দেখাবো। যেমন দেখো, যেটা এর আগে কিছুক্ষণ আগে দেখেছি, ওটারই সিলভারের সঙ্গে ম্যাট ফিনিশের সঙ্গে তোমার যে কালারটা রয়েছে খুব প্রিমিয়াম কালার রয়েছে। আর এগুলো সব তোমার লেন্সের ফ্রেমের সব কিছুরই ওয়ারেন্টি থাকবে। দেখো এটা কত ফ্লেক্সিবল আইটেম, জাস্ট এত সুন্দর, এত হালকা হবে। আমি জাস্ট তোমাদেরকে একটা পরে দেখাই, মানে তোমাদেরকে দেখাতে দেখাতে আমার এতটাই মানে ইচ্ছা জেগে যাচ্ছে, আমার যেন মনে হয় আমি নিজেই পরে নিই, এরকম একটা ব্যাপার। আর তুমি যখন এখানে এসে কালেকশন দেখবে না, তোমারও এরকমটাই মনে হবে। আর আমাদের এখানে যারা এসছে তাদের ভিডিওগুলো দেখলে তোমরা নিজেরাই বুঝতে পারবে যে কাজটা কেমন। ভাই আমার কোনো স্ক্রিপ্টেড কিছু থাকে না, আমার অডিয়েন্স যারা আছে তাদের মনের বক্তব্য তারা নিজেরাই বলতে চাই, আমি সেটা জাস্ট তুলে ধরি তোমাদের সামনে, আর কিছু না। আর একটা জিনিস, আমার ভিডিও কোনোদিনও অন্য চ্যানেলে পাবে না, আমরা কোনো প্রমোশন করি না, কিচ্ছু করি না, শুধুমাত্র আমাদের যারা কাস্টমার আছে সেই কাস্টমারদের আমরা সুবিধাটা দিয়ে দিই, তারা যখন খুশি হয় তারা রিভিউ দেয়। ওকে চলো এবার আসবো আমরা শেল ফ্রেমের উপর। এটা হচ্ছে শেল ফ্রেম। কেমন শেল ফ্রেম আর টিআর ফ্রেমের মধ্যে তোমাদের একটা জাস্ট হালকা পার্থক্য বুঝিয়ে দিই। সেল ফ্রেমটা কীরকম বলো তো, ধরো যারা স্টুডেন্ট রয়েছে, অফিস ইউজ করছে, বাসে ট্রেনে যাতায়াত করছে, মানে ধাক্কা ফাক্কা লেগে যাবে, তাদের জন্য সেল ফ্রেম। এবারে সেল ফ্রেমের আগে কি হতো, প্রচুর ভারী থাকতো, প্রচুর মানে কি বলবো হ্যাভি ওয়েটের আইটেম হতো, সেল ফ্রেমে বেশি ডিজাইনও হয় না। আমরা কি করেছি, সেল ফ্রেমটাকে লাইট ভার্জনে তৈরি করিয়ে প্রচুর ডিজাইন নিয়ে এসেছি, ট্রান্সপারেন্ট প্রচুর ডিজাইন রয়েছে, সেগুলো আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। আর টিআর ফ্রেম কী হয় বলতো, প্রচুর প্রিমিয়াম, যত হাইফাই আইটেম যাবে সেগুলো সব টিআর হবে। টিআরের মধ্যে কী হয় বলতো, ওই আইটেমটাকে লাইট ভার্জন তৈরি করা, একদম হালকা হবে, এয়ার ফ্লেক্স টাইপের আইটেম যেরকম হয় অতটাই হালকা হবে টিআর ফ্রেমে। টিআর ফ্রেমেও দাম অনেক দামের আছে, সেল ফ্রেমেরও অনেক দামের আছে, ঠিক আছে। তো সেল ফ্রেম হচ্ছে সবসময় ডিউরেবিলিটির জন্য, বিশাল দিন চলবে, বিশাল বছর চলবে। আর তোমার টিআর ফ্রেম করা হয় হচ্ছে কি বলতো কোয়ালিটির জন্য, কাস্টমারের স্যাটিসফ্যাকশনের জন্য, মানে হাইয়ার লেভেলের হলে টিআর ফ্রেমগুলো এখন ইউজ করা হচ্ছে। আর এরকম যেগুলো হচ্ছে এগুলো তোমার রাফ ইউজ করো, স্টুডেন্ট হোক বা বাসে ধানে টেনে ধাক্কা ফাক্কা হোক, কোনো চাপের ব্যাপার নেই। সেল ফ্রেম, চলো সেল ফ্রেমে আমাদের যত নতুন নতুন ডিজাইন তোমাদেরকে দেখায়। এই একটা দেখো, এটা দেখতে পাচ্ছ গ্রে কালার, এটা তোমরা হয়তো ক্যামেরায় বুঝতে পারছো কি জানি না, এটা গ্রে কালার, এটা ব্ল্যাক কালার না। সো এটাও দেখলে কত সুন্দর, স্প্রিং সাইডে ফুল ফ্লেক্সিবিলিটি। এইগুলোর ভাই 2 বছর করে আমরা ওয়ারেন্টি দিই। ওকে, নর্মাল টিআর ফ্রেমের 1 ইয়ার, এর দু বছর করে দিই। দেখো এটা কত সুন্দর কালার, দেখো প্রিন্টেড রয়েছে, সামনেটা ব্লু কালার রয়েছে, দারুণ কালার, স্কাই ব্লু এটা। আর এটাও সেল ফ্রেম, সব 2 বছর করে ওয়ারেন্টি, স্প্রিং ফ্রেম, গোটা বডি সব কিছু। আর সেল ফ্রেমের ভাই পুরো বডির যদি কোনো রকম কিছু প্রবলেম হয়, পুরো নতুন লেন্স হবে, নতুন ফ্রেম পাবে। দেখো এটা দেখো ব্লু কালার, যারা একটু স্কোয়ার পরে বড় পরে তাদের জন্য এটা ব্লু রয়েছে, খুব সুন্দর, স্প্রিং সাইডে রয়েছে, দারুণ কোয়ালিটি হবে, রাফ ইউজ করতে পারো, যেমন করে খুশি ইউজ করো, কিছু প্রবলেম হবে না। ওকে, সেলফ ফ্রেমে আরও প্রচুর ডিজাইন রয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত সুন্দর আইটেম, পুরো গোটা বডিটা প্রিন্টেড করা, ডিএ কালার বলা হয়, খুব সুন্দর। এগুলো খুব প্রিমিয়াম ভার্জনের আইটেম, এগুলো তোমার এই কম দামের এই 70, 80, 100, 200 এরকম আইটেম না, এগুলো খুব প্রিমিয়াম আইটেমের মধ্যে রয়েছে। এই একটা দেখো কত সুন্দর আইটেম, দেখো ক্যাটসাই, এর ক্যাটসাইয়ের প্রচুর ডিজাইন আছে ভাই, লেডিসদের জন্য তো অহরহ কালেকশন আছে আমাদের স্টোরে, জেন্টসদের জন্য আছে।
আর লেডিসদের ক্যাটসাইয়ের প্রচুর কালার, প্রচুর ডিজাইন রয়েছে, তোমাদেরকে এতগুলো দেখানো সম্ভব নয়। তোমাদের যেই পার্টটা ভালো লাগলো তোমরা সেই পার্টটা স্ক্রিনশট করে জাস্ট কমেন্ট করে দেবে ছবি সহ, কার কোনটা ভালো লাগলো, কে কোন রকম আইটেম দেখতে চাইছে। সানগ্লাসের ভিডিও আমরা এটার মধ্যে ইনক্লুড করতে চাই না, বাট কিছুটা করে দিচ্ছি, কারণ প্রচুর লোক কমেন্ট করছে দাদা সানগ্লাস দেখাও, দাদা সানগ্লাস দেখাও। ওকে, নেক্সট টাইমের সানগ্লাসের ভিডিও নিয়ে আসবো। আর তোমাদের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো, আর যেই পার্টটা ভালো লেগেছে সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে দিও, সেই রকম রিলেটেড ভিডিও আমরা নিয়ে চলে আসবো। ওকে, আর একটা জিনিস হচ্ছে আমাদের এখানে অত ভিডিও এডিটিং ভালো বা এত হাইফাই কিছু নেই, আমরা কাজটা জাস্ট তুলে ধরি। ওকে, দেখো গ্রে কালার, এটা কিন্তু ব্ল্যাক না ভাই, ডিউরেবিলিটি চেক করো আর ফ্লেক্সিবিলিটি দেখো কত সুন্দর। এগুলো ডিউরেবিলিটি প্রচুর প্রচুর লং চলবে, অনেক দিন করে চালাতে পারো। ওকে, আরেকটা জিনিস হচ্ছে তোমাদেরকে দেখাবো ওইটারই ক্যাটসাই লুক। দেখো ক্যাটসাই তো তোমরা অনেক দেখেছো, এই ক্যাটসাইটা দেখো পুরোপুরি আলাদা, এটা ডবল টোনের মধ্যে রয়েছে, উপরটা পিঙ্ক কালার হবে, নিচটা হবে তোমার ট্রান্সপারেন্ট টাইপের, খুব সুন্দর, আর ফ্লেক্সিবিলিটি লেভেলই আলাদা। ওকে, আর একটা জিনিস বলে দিচ্ছি তোমাদেরকে, যখন পাওয়ার লেন্স বেশি হয় তখন মানে হাই হয় তখন ওর অনেকটা মোটা লাগে, আমাদের এখানে সেগুলো অনেক পাতলা করার ব্যবস্থা রয়েছে। আর আমরা যখন লেন্স ফিটিং করে দিই তখন বুঝতে পারবে না যে ওর মধ্যে লেন্স ফিটিংস রয়েছে, পুরো ইনভিজিবল। দেখো ব্লু কালারের সঙ্গে রয়েছে, দেখো স্কাই ব্লু ট্রান্সপারেন্ট। ওকে, এগুলো কিন্তু পিওর শিট আইটেম, বারবার বলছি আমি, শিট আইটেমগুলো অনেক ডিউরেবিলিটি চলে, অনেক প্রিমিয়ামনেস বলতে গেলে। ওকে চলো নেক্সট তোমাদেরকে যেটা দেখাচ্ছি, এগুলো হচ্ছে আলাদা লেভেলের ভাই, হেক্সাগনের উপর শিট ফ্রেম, পুরো গোটা বডিটা প্রিন্টেড স্প্রিং সাইডের মধ্যে। তো এটারও অনেকগুলো কালার দেখিয়ে দিচ্ছি, আমি না চাই তো তোমাকে দেখাতে হচ্ছে, কারণ এত সুন্দর সুন্দর কালেকশন। এই একটা দেখো প্রিন্টেডের মধ্যে গোটা বডিটা এত দারুণ কালারের মধ্যে রয়েছে, এটাও খুব সুন্দর পিওর শিট আইটেম, সব 2 বছর করে এগুলোর ফ্রেমের গ্যারান্টি ওয়ারেন্টি থাকে। ওকে, আর সেলফ ফ্রেমের গ্যারান্টি থাকে ভাই, কোনো রকম কিছু হলে ওটা রিপেয়ার করে দেওয়া যায়, বা যদি কোনো প্রবলেম ফ্রেম ভেঙে যায় বা কেটে যায় নতুন লেন্স নতুন ফ্রেম দেওয়া হয় ওর সঙ্গে, ঠিক আছে। আর তার তোমাদেরকে কিছু দেখিয়ে দিচ্ছে, দেখো স্কোয়ারের মধ্যে যারা স্কোয়ার চায় একটুখানি সেলফ ফ্রেমের মধ্যে স্কোয়ার আইটেম দেখতে পারো, কনসিল, প্রত্যেকটা সেলফ ফ্রেম কিন্তু কনসিল রয়েছে, আর টিআরও রয়েছে অনেকগুলো, সেগুলো কনসিল রয়েছে, সেটা বলতে আমি ভুলে গেছিলাম। ওকে চলো নেক্সট যে আইটেমটা দেখাবো সেইগুলো হচ্ছে তোমার একটুখানি স্কোয়ারের মধ্যেই হবে, একটু ট্রান্সপারেন্টের সঙ্গে মিলিয়ে দেখো, এটা ট্রান্সপারেন্ট, সাইডটা হচ্ছে তোমার প্রিন্টেড। ঝপঝপ করে দেখাচ্ছি কারণ প্রচুর কিছু আইটেম রয়েছে, সেই জন্য আমি সব স্পিডে দেখাচ্ছি ফার্স্ট। ওকে আচ্ছা, এই একটা দেখো, এটাও গ্রে কালারের সঙ্গে ট্রান্সপারেন্ট সাইড ডিজাইন রয়েছে, সব সেলফ ফ্রেম রয়েছে। তোমরা যার দূর থেকে বানাতে চাইছো শুধু ফেসের পিকচার পাঠিয়ে দেবে ব্যাস। ওকে, এইগুলো দেখো, এই আইটেমগুলো ভাই অনলি 149 স্প্রিং সাইড, কারোর দেওয়ার ক্ষমতা নাই। স্প্রিং সাইডের মধ্যে 149-এর মধ্যে দিলাম হাফ রিম, এগুলো সুপ্রা বলা হয়। এটা দেখো রেড কালার, দেখো মেরুন কালারের সঙ্গে রয়েছে, সব 149-এ হাফ রিম, মাত্র 149। একদম ওর প্রচুর কালার রয়েছে, প্রচুর ডিজাইন রয়েছে, তোমরা আসলে দেখতে পারো পেটি পেটি। আর এখানে যেই যেই আইটেমগুলো দেখাচ্ছি ভাই, এগুলো শুধু সিঙ্গেল পিস করে দেখাচ্ছি, এবারে বাস্কো বাস্কো আইটেম মানে পেটি পেটি আইটেম তোমরা শেষ করতে পারবে না। এবার দেখো ভাই 59, মাত্র 59, ঠিকই শুনেছো, পিঙ্ক কালারের উপরে রয়েছে। আর এর কত সুন্দর সুন্দর কালার রয়েছে দেখো, এটা লেডিস, এবার জেন্টসেরও এর আইটেম রয়েছে, সবটাই দেখাবো। দেখো 59, মাত্র 59, ঠিকই শুনছো, মাত্র 60 টাকাই ফ্রেম।
মাত্র 60 টাকায় ফ্রেম রয়েছে, ঠিক আছে। তাও এগুলো 6 মান্থ করে আমরা ওয়ারেন্টি দিয়ে দিই। দেখো এটা রয়েছে, দেখো গ্রে কালারের সঙ্গে ডবল টোনের কালার, 59 মাত্র। ওকে, সো আরও তোমাদেরকে দেখাচ্ছি 59-এর আইটেম, তোমরা জাস্ট চমকে যাবে। দেখো এই একটা আইটেম দেখো 59, মাত্র 59, কত সুন্দর দেখো ট্রান্সপারেন্টের সঙ্গে সাইড ব্লু কালার রয়েছে, আর কি চাই বলো, 59-এর মধ্যে মাত্র। আচ্ছা আমাদের এখানে ব্লু কাট লেন্সের স্টার্টিং হয়ে যাচ্ছে মাত্র 280 টাকা থেকে। এই একটা দেখো কত সুন্দর 59। ওকে, আর যদি ব্লু কাট ব্লু হয় তাহলে হবে 380 টাকা। এবারে এর উপরে যত তুমি কাস্টমাইজ চাইবে তুমি বানাতে পারো আলাদা আলাদা দামের। ওকে, Blu cut lens মানে হচ্ছে কি বলতো, মোবাইল কম্পিউটারের প্রোটেকশন যেগুলো হয়, সিঙ্গেল পাওয়ারের কথা বলছি, যাদের দূরে কাছে পাওয়া তাদেরটা আলাদা হবে। আর ব্লু কাট লেন্সের একটাই কাজ হচ্ছে মোবাইল কম্পিউটারের প্রোটেকশন করা, আর তোমার ইউভি লাইটটাকে চোখের মধ্যে ভেদ করতে না দেওয়া, এটাই হচ্ছে ব্লু কাটের কাজ। ব্লু কাটের ব্লু আর গ্রিনের মধ্যে হচ্ছে ব্লু কাটের গ্রিনটা বেসিক হয়, ব্লু কাটের ব্লুটা হচ্ছে একটু প্রিমিয়াম ভার্সন হয়। তার থেকে আরও উপরে অনেক কিছু লেন্স রয়েছে, সেগুলো তুমি জানতে পারো। ক্রিজাল, নোভা যত লেন্স আছে সেটার উপরে অনেক টাকা করে ছাড় পাবে তোমরা, প্রায় ধরো মিনিমাম 2000, 3000, 4000, যত তোমার অর্ডার ভ্যালু যাবে সেই অনুপাতে 6000, 7000 টাকাও ছাড় করা যায়। তোমার যেমন অর্ডার ভ্যালু যাবে সেই অনুপাতে তুমি অফ পেয়ে যাবে একদম 100%। যে কোনো নাও তুমি, নোভা নাও, ক্রিজাল নাও, জাইস নাও, যে কোনো নাও, ঠিক আছে, তোমার অর্ডার ভ্যালুর ওপরে ডিসকাউন্ট করে একদম মাইনাস করা হবে। চলো এবার কিছু সানগ্লাস দেখিয়ে দিই। সানগ্লাসটা দেখো কত সুন্দর রয়েছে, মেটালের মধ্যে স্প্রিং সাইডের মধ্যে ইউভি লেন্সের সঙ্গে রয়েছে। এগুলো অনেক ভালো লেন্স হবে, তো এগুলো নিতে পারো, এগুলো অনেক কমের মধ্যে পেয়ে যাবে। আরও কিছু তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর শেপ, দেখো এই শেপটা তোমরা পেয়ে যাবে অনেক কম দামের মধ্যে, দারুণ। মোটামুটি ধরো 200, 250, 300 রাখবে, ইউভি লেন্সের সঙ্গে সব পেয়ে যাবে, ঠিক আছে। এবার তার কমে তো রয়েছে 100 টাকা, 120 টাকা, 250 টাকা, সব আলাদা আলাদা রয়েছে। এটা দেখো কত সুন্দর সানগ্লাস রয়েছে, এগুলো রাফ ইউজ করতে পারবে। চাইলে তোমরা পাওয়ার সানগ্লাস বানাতে পারো। হ্যাঁ, একটা কথা ক্লিয়ার করে দিই, অনেকে ভাবে হচ্ছে পাওয়ার সানগ্লাস করা যায় না, এরকম ভুল ব্যাপার। যে কোনো ফ্রেমে যে কোনো আইটেমের মধ্যে তুমি পাওয়ার লেন্স লাগাতে পারো, সেটা ফ্রেম হোক চাহে লেন্স হোক, মানে যে কোনো জিনিসে, মানে সানগ্লাসের ফ্রেম হোক চাহে নর্মাল ফ্রেম হোক, বানাতে পারো পাওয়ার সানগ্লাসেস, কোনো চাপ নেই। ওকে চলো ঝটপট করে কিছু সানগ্লাস দেখি আজকে ভিডিওটা শেষ করবো। একটা দেখো অ্যাভিয়েটারের মধ্যে ফুল ফ্লেক্সিবিলিটি ইউভি লেন্স, এগুলো লোকাল লেন্স নয় কিন্তু, প্রত্যেকটা বারে বারে বলে দিচ্ছি। ভিডিওটা আজকে এখানে কোথাও শেষ করে দিই, কেমন লাগলো কমেন্ট করে দিও। ভালো দেখুন অল্প টাকায়। আমি রজব, Blulenz optics থেকে।